ঈদ মোবারক, সবাইকে জানাই ঈদের শুভেচ্ছা। বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে একটা ক্ষীর মিক্সের প্যাকেট নিয়েছি আর নিয়েছি আতপ চাল। আজকে ক্ষীর মিক্স দিয়ে আতপ চাল রান্না করব। বন্ধুরা আমরা তো সবাই রান্না করতে পারি কম বেশি, কিন্তু একটু আজকে ভিন্ন স্বাদে রান্না করে দেখাচ্ছি আপনাদেরকে। খুব সহজে খুব অল্প উপকরণ দিয়ে আপনারা এই রেসিপিটা তৈরি করতে পারবেন। এটা যেতে দেখতেও সুন্দর, খেতেও কিন্তু অনেক মজা। তাই আমি প্রথমে আগে 1.5 লিটার দিয়ে চালটাকে সিদ্ধ করে নেব। আর এর মধ্যে দিব দালচিনি আর কটা এলাচ। এলাচটা আমি ফাটিয়ে দিচ্ছি, তাহলে ভিতরের যে বিচিটা আছে সে বিচিটা বের হয়ে আসবে, আর দাঁতে পড়লে সেটা ভালো লাগবে, একটা খুব সুন্দর একটা ঘ্রাণ তৈরি হবে। আর এখন আমি চালগুলো ধুয়ে দিচ্ছি। চালগুলো ধোয়ার পরে আমি এখানে গ্যাসের মধ্যে বসিয়ে দিলাম। এখন চালটা ভালো করে ফুটিয়ে নিতে হবে। আর এখানে ক্ষীর মিক্সটা একটা বাটির মধ্যে ঢেলে নিয়েছি, কারণ এখানে অনেক কিছু মেশানো আছে, চিনি বাদাম সব কিছু মেশানো আছে। তাই আমি একটু দুধ দিয়ে ভিজিয়ে রাখবো কিছুক্ষণের জন্য। আর এটা পরিমাণটা যেহেতু খুব কম, তার মধ্যে একটু আপনার চালটা দিলে আরও খেতে ভালো লাগবে। এখন একটু নেড়ে চেড়ে 10 মিনিটের জন্য রেখে দিব। এই পাশে আমার চালগুলো খুব সুন্দর ফুটে এসেছে। একটু নেড়ে চেড়ে দেখি চালটা খুব সুন্দর ফুটছে। এখন আমি ক্ষীর মিক্সটা ঢেলে দেব। এখানে দুধের পরিমাণটা কমে আসছে, আমি কিন্তু পরে আবার দুধ সাইডে বসিয়ে দিয়েছি গরম করার জন্য। শেষে আরেক লিটার দুধ ঢেলে দেব। আর এখানে দিলাম নারকেল কুচি, কারণ আমি নারকেল কুড়ানোটা দিইনি, সাধারণত আমি নারকেল কুচি করে দিয়েছি। আপনারা চাইলে নারকেল কুড়াটাও দিতে পারেন। এখন আমি দিলাম পরিমাণ মতো চিনি। এখানে কিন্তু আমি আবার 1 লিটার দুধ ঢেলে দিয়েছি। চিনিটা দেওয়ার পরে আবার একটু ভালো করে জাল করে নিতে হবে, কারণ চিনিটা দেওয়ার পরে পরে একটু পাতলা হয়ে যাবে, সেজন্য আবার ঘন করে জাল দিয়ে নেব। আর এখানে দিচ্ছি আমি একটা ড্যানিশ, ড্যানিশের অর্ধেকটা পরিমাণ আমি ড্যানিশ দিয়েছি। আমরা তো বাসায় সব ধরনের মিষ্টি সবাই খেতে পছন্দ করি, যদি এভাবে একটু ভিন্ন স্বাদে রান্না করা যায় খেতে কিন্তু ভালোই লাগবে। এখন খুব সুন্দর বলক এসে গেছে আর পরিমাণটাও গাঢ় হয়ে গেছে। এখন এখানে বাকি যে আমি রেখেছি বাদাম কুচি, বাদাম, খেজুর, কিশমিশ, সেগুলো আমি এখন দিয়ে দিব। দিয়ে দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে নিচ্ছি, খুব সুন্দর ঘন হয়ে এসেছে। এখন আমি পরিবেশন করে নিয়েছি। দেখুন তো বন্ধুরা কত সুন্দর হয়েছে। আর এটা অল্প উপকরণ দিয়ে অল্প সময়ের মধ্যেই কিন্তু খুব সহজে রান্না করা যায়। আর ঈদের সময় যদি এভাবে রান্না করেন মেহমানদারি খুব সুন্দর করে খাবে, আর আমাদেরকেও খেতে খুব ভালো লাগে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, ঈদ মোবারক।